নমস্কার, আমাদের লক্ষ্মী ছানা চলে এসেছে আমাদের মধ্যে। নাম বলো।
শুভম বিশ্বাস।
ও জোরে বলো।
শুভম বিশ্বাস।
শুভম বিশ্বাস। তুমি কোন ক্লাসে পড়ছো?
Class two.
আচ্ছা, তোমার রোল নম্বর বলো।
Three.
Roll number তিন। আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
Doctor.
বড় হয়ে ডাক্তার হবে। ডাক্তাররা কি করে?
চিকিৎসা করে।
চিকিৎসা করে। কাদের চিকিৎসা করে?
রুগীদের।
ওখানে বলো, মুখটা তুলে বলো, ভালো রোগীদের ট্রিটমেন্ট করে।
রুগীদের।
আচ্ছা, তুমি প্রজেক্ট দিয়েছো?
Yes sir.
আচ্ছা, তুমি গাছ দিয়েছো?
Yes sir.
কি গাছ দিয়েছো?
সাদা ফুল গাছ।
আচ্ছা, ওই সাদা ফুল গাছে কি হবে?
ফুল ফুটবে।
ফুল ফুটবে, তাই তো? তুমি জানো তো ফুল সারা বছরই তো ফুলটা ফোটে, তাই না?
Yes sir.
ঠিক আছে, গাছটা যেমন এনেছো, গাছটার দিকে কিন্তু বিদ্যালয়ে লাগানোর পরে নজর দেবে, স্যাররাও দেবে, তুমিও নজর দেবে, ঠিক আছে? জলের বোতল এনেছো?
Yes sir.
জলের বোতল এনেছো?
Yes sir.
আচ্ছা, খুব ভালো কথা। হাতের লেখা করছো?
Yes sir.
তো খুব ভালো ছেলে। গরমের ছুটিতে মামা বাড়ি গিয়েছিলে?
Yes sir.
কটা মামা তোমার? তিনটে মামা। মাসি?
একটা।
ওরে বাবা, তুই তো বিশাল লাকি রে, বিশাল আদর পাস তো। তার উপরে আবার দাদু দিদা রয়েছে নাকি?
Yes sir.
আচ্ছা, মামা বাড়ি কোথায়?
Gopalnagar.
Gopalnagar. আচ্ছা, গোপালনগরে কোনো এরকম বিখ্যাত কোনো জায়গা আছে? জানিস? জানিস না? গোপালনগরে কোনো কিছু আছে যে খাবারটা খুব ভালো বিখ্যাত, এরকম কিছু আছে?
Sir জানি না।
আচ্ছা ঠিক আছে, তোমার মায়ের সঙ্গে এবার কথা বলছি, তুমি এসো। আচ্ছা, এখানে বাবার কাছে বস। আপনার বাচ্চার নাম কি?
শুভম বিশ্বাস।
কিসে পড়ে?
ক্লাস টুতে পড়ে।
Roll number?
Roll number তিন।
আচ্ছা, ও বাড়িতে ঠিকঠাক পড়াশোনা করে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, ওর গ্রুপের নাম বলতে পারবেন আপনি?
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর।
Very good. আচ্ছা, ও এই যে বড় হয়ে বললো ডাক্তার হতে চায়, তা ডাক্তার হতে চাইলে তো ওকে অনেক পড়াশুনো করতে হবে, তো ছোটবেলা থেকে এটা প্রস্তুতি রাখতে হবে, ঠিক আছে? ও বাড়িতে সেরকম পড়াশুনো করে তো?
হ্যাঁ, পড়াশোনা করে।
আচ্ছা, খেলাধুলোটা করে?
হ্যাঁ, খেলাধুলাও করে।
খেলাধুলো কিন্তু করতে দেবেন, পড়াশুনোর পাশাপাশি খেলাধুলোটা মাস্ট।
হ্যাঁ।
খেলাধুলো না করলে ওর এই যে ব্রেনের সার্বিক বিকাশ হবে না, দৈহিক বিকাশও হবে না, মস্তিষ্কের বিকাশও হবে না।
না না, ও বাড়িতে এমনি আমাদের অনেক লোক তো, সবাই মিলে ওর সঙ্গে ইয়ার্কি আড্ডাও মারে বা ও খেলাধুলাও সবসময় করে।
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে।
তার মধ্যে পড়াশোনাও দিনের বেলাও করে, সন্ধ্যাবেলা করে, এরকম সব।
আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন?
আমি বিএ পাশ করেছি।
বা গুড। কোন কলেজ থেকে করেছেন আপনি?
নহাটা যোগেন্দ্রনাথ স্মৃতি মহাবিদ্যালয়।
ওখান থেকে।
হ্যাঁ।
খুব ভালো কথা। তা আপনাকে পেয়ে সত্যি আমরা আমাদের খুবই ভালো লাগছে। আপনি অন্যান্য মায়ের কাছে এরকম একটা উদাহরণ, অন্যান্য মায়েদেরও বলবেন, হ্যাঁ, আপনার বাচ্চাকে যেভাবে সুন্দরভাবে ই করছেন অন্যদেরও বলতে হবে।
হ্যাঁ স্যার। এমনি আমাদের পাশের বাড়ির ওই স্নেহার মাকে তো বলি আমি মাঝে মধ্যে।
হ্যাঁ, সবাইকে বলবেন, ঠিক আছে?
এবার কোথাও যাওয়া হয় না সেইভাবে, এর জন্য।
একটুখানি আপনি প্রতি মাসে অন্তত একবার করে বিদ্যালয়ে আসবেন, আপনার ক্লাস টিচারের সঙ্গে একটু কথা বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। আর স্যারের সঙ্গে তো কথা বল, খুব খুবই ভালো, খুবই ভালো ছেলে, গুড বয়, গুড বয়।
আর এমনি কিছু ওর অসুবিধা হলে সেটা বলে দেবেন আমাকে, আসতে বা জানতে, সেটা আমি জেনে যাব।
একদম একদম
কোনভাবে কি করলে সুবিধা হবে সেটাও বলবেন।
ঠিক আছে। আচ্ছা, ওর ক্লাস টিচার আমাদের রাজু স্যার আপনাকে ওর বিষয়ে কিছু বলবে।
আচ্ছা। আচ্ছা বলেন।
হ্যাঁ, শুভম এমনি খুবই, আমার লক্ষ্মী ছানা বলছি, সত্যিও লক্ষ্মী, একদমই লক্ষ্মী ছানা। আর ক্লাসে যা মোটামুটি আমরা কাজ দিই, সেসব কাজগুলো দিই সম্পূর্ণভাবে করে নিয়ে আসে এবং দায়িত্ব সহকারে করে।
হুম।
আপনারা এটা শুধু খেয়াল রাখবেন, আমরা যে কাজগুলো দিচ্ছি সেই কাজগুলো নিয়মিত দেখবেন আপনারা।
হ্যাঁ।
আপনি নিয়মিত দেখবেন, সেগুলো যদি কোনো সমস্যা হয় সেটা আমার কাছে আসবেন, এসে আমরা কথা বলবেন, আমরা দেখবো সেগুলো।
ঠিক আছে।
এবং খাওয়া দাওয়ার যদি কথা বলি, মাঝে মধ্যে মিড ডে মিলের ব্যাপারটা খেতে চায় না সময় সময়, সেগুলো বাচ্চা না খেলে এতক্ষণ স্কুলে থাকে, সেটা একটা কষ্টের ব্যাপার হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, আমি তো বলি যে সবসময়
খেতে হবে, হ্যাঁ।
এটা বলবেন। আর সাথে জলের বোতলটা কিন্তু অবশ্যই দেবেন।
স্কুলে যা খাবার দেবে খেয়ে নিবি।
ও দু একদিন খায় না, মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না, ওকে রোজ খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
স্যারও তো খায়, দেখেছিস তো, ঠিক আছে?
দেখি আমরাও তো খাই,
আমি সব দিনই বলে দিই, ও যখন পিপির থেকেই পড়ছে আমি সবসময় বলি যে যেটুকু খাবি সেটুকুই পেটে থাকবে।
ওকে নিয়ে দেখে আমার পাশে বসে খাবে, ঠিক আছে? একদম একদম খেতে হবে, না খেলে হবে না, খাওয়াটা আগে। ঠিক আছে, ও খুব ভালো ছেলে।
খেলাধুলা করে যাক।
তাহলে আসবেন, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।